ঢাকা চার আসনে শ্যামপুর কদমতলি সম্ভাব্য এমপি প্রার্থী জননেতা শেখ আলী আব্বাস তিনি জাকের পার্টির কেন্দ্রীয় কমিটির মৎস্যজীবী ফ্রন্টের সহসভাপতি তার সংসদীয় আসন নং একশো সাতাত্তর এলাকাবাসীর মধ্যে একজন জননেতা হিসাবে তিনি জনপ্রিয় তার কর্মকাণ্ডের মাধ্যমে তিনি একটি উন্নত সমাজ করার প্রচেষ্টা ব্যক্ত করেন বিস্তারিত দেখুন মেহেদী হাসান নাসির এর প্রতিবেদনে জাকের পার্টির জাকের চেয়ারম্যান মোস্তফা আহমির ফয়সাল থেকে লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন জানাই আমি ডাক্তার চাকরির শ্যামপুর কদমতলির পক্ষ থেকে এবং ডাক্তার সাহেব আমির ফাইসাল মোজাদিদিকে লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন জাকের পার্টি শ্যামপুর কদমতলি পক্ষ থেকে আমি সম্ভাব্য প্রার্থী শেখ আলী আব্বাস এবং আমার বিশ্বলীখা ফরিদপুরের আদর্শ জাকের পার্টির আদর্শ মানবতার কল্যাণে জাকের পার্টি জাকের পার্টি আদর্শ পার্টি এই জাকের পার্টির পতাকার তলে যারা আছে শান্তিপ্রিয় এবং জাকের পার্টি এককভাবে বিগত দিনে নির্বাচন করে আসছে এখন এককভাবে আমি ঢাকা চাই সম্ভব শেখ আলী আব্বাস সকলকে যারা লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন এবং জাকের পার্টি উন্নয়নমূলকের পার্টি জাকের পার্টি মানুষের কল্যাণের পার্টি মানুষ সেবার পার্টি মানুষের পাশে দাঁড়ানোর পার্টি জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান যে সময় যে নির্দেশ হুকুম দিয়ে আসছে সব সময় মানুষের কল্যাণে কাজ করে আসছে জাকের পার্টি এই যে বাংলাদেশে বিগত দিনে যত নির্বাচন হয়েছে মানুষের প্রতিশ্রুতি দিয়ে গেছে ঢাকা আমি জাকের পার্টি মহামান্য মহাদ্যায় জাকের পার্টি ক্ষমতা আসলে আমার ঢাকা চারেই আমার যদি ফুল মার্কার ভোট দেওয়া জয়যুক্ত করেন আমি চাই প্রবাসীবাসীকে যাতে সুযোগ সুবিধা পায় সব সময় সুযোগ সুবিধা পায় জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান এই সুযোগ সুবিধা দেবে শ্যামপুর পদন্তলী ঢাকা মহানগর সকলকে জানাই লাল শুভেচ্ছা অভিনন্দন আমি ঢাকা কেন্দ্রীয় জাকের পার্টি মহুদীব পার্টি কেন্দ্রীয় সহসভাপতি আমি শেখ আলি আব্বাস